আপনারা দেখছেন channel 26।
কাউনিয়ায় মহান শহিদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করেছেন উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। নিজস্ব সংবাদদাতা মঞ্জুরুল আহসানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
থাকবে উপজেলা।
আমার ভাইয়ের রক্তে রাঙানো।
ধন্যবাদ মুক্তিযোদ্ধা কমান্ড। শ্রদ্ধা নিবেদন করতে আসছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাউনিয়া উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব শফিকুল আলম শফিক, উপজেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি আব্দুর রহিম, সদস্য সচিব আব্দুল আজিজ বাবু, উপজেলা ছাত্র দলের ইসলাম। এরপরেই প্রস্তুত থাকার জন্য আহ্বান করছি কাউনিয়া কলেজ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। আমরা
خاسرين. ربنا آتنا في
উপহার দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, তাদের স্মরণে আমরা সকলে একত্রিত হয়েছি আল্লাহ। আয় আল্লাহ, মানুষ মাত্রই ভুল করতে পারে, তাদের জীবনের সমস্ত গুনাহ আপনি মাফ করে দিয়ে আল্লাহ। আয় আল্লাহ, যারা শহীদ হয়ে গেছে তাদের প্রত্যেকের যারা শহীদ হয়েছে আমরা অনেকের নামও জানি না আল্লাহ, তাদের প্রত্যেকের জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম।